আহ, সারাদিন খেটে খুটেও সংসারের অভাব কাটে না। কবে যে আমাদের কপাল ফেরাবে!
এত কষ্ট করেও কিছুতেই চলে না। ছেলে মেয়েদের ঠিকমতো খাওয়াতেও পারছি না।
জমির ফসল ভালো হয় না, বাজারে দামও মেলে না। মনে হয় দুনিয়াটা শুধু ধনীদের জন্য।
হাল ছেড়ো না গো রহিম, হয়তো একদিন আমাদেরও দিন ফিরবে।
রহিম ক্লান্ত শরীরে বিছানায় শুয়ে পড়ে এবং ঘুমিয়ে যায়। স্বপ্নের জগৎ। রহিমের সামনে এক পরী এসে দাঁড়ায়।
রহিম, আমি তোমার দুঃখ কষ্টের কথা জানি। তুমি কেন এভাবে ভেঙে পড়ছ?
তুমি কে? আমার মতো গরিবের কাছে এলে কেন?
আমি তোমার আশা ও স্বপ্নের প্রতীক। তুমি কি সত্যিই চাও না যে তোমার দিন ফিরুক?
চাই তো, কিন্তু কিভাবে? আমি তো সব চেষ্টা করেই ব্যর্থ।
কেবল কষ্ট করলেই হয় না, বুদ্ধিও খাটাতে হয়। তুমি কি কখনো ভেবেছ নতুন কিছু চাষ করা যায় কি না?
কিভাবে নতুন কিছু শুরু করব? আমার কাছে তো সামান্যই পুঁজি নেই।
গ্রামের রফিক চাচার কাছে যাও, উনি কৃষি বিষয়ে জানেন। তুমি যদি আধুনিক চাষাবাদ শেখো তাহলে ভালো ফল পাবে।
সত্যি বলছ পরি? তাহলে আমি কালই ওনার কাছে যাব।
হ্যাঁ রহিম, বিশ্বাস আর পরিশ্রম থাকলে সাফল্য আসবেই। এখন জাগো, নতুন সূর্যের আলো তোমার জন্য অপেক্ষা করছে।
পরী অদৃশ্য হয়ে যায় আর রহিম চমক ভেঙে জেগে ওঠে। পরদিন সকালে গ্রামের মাঠে।
রফিক চাচা, আমি নতুন কিছু শিখতে চাই। আধুনিক কৃষি নিয়ে বলুন।
বাহ, ভালো কথা বলেছিস রহিম। এখন তো হাইব্রিড ফসলের যুগ। নতুন পদ্ধতিতে চাষ করলে ফলন বাড়বে।
তাহলে আমাকে শেখান চাচা। আমি আর দারিদ্র্যের সঙ্গে লড়তে চাই না।
অবশ্যই, আমি তো চাই তোমরা সবাই ভালো থাকো। চল শুরু করা যাক।
কয়েক মাস পর রহিমের মাঠে প্রচুর ফসল হয়েছে।
দেখো গো, আমাদের স্বপ্ন সত্যি হল।
হ্যাঁ, স্বপ্ন তখনই সত্যি হয় যখন আমরা হাল না ছাড়ি।
পর্দা নামছে, নতুন জীবনের আশার আলো জ্বলছে।